মিষ্টি আম মুখে দিলে কোনোদিন মুখ টক হয়
তা বৌদি, মিষ্টি আম মুখে দিলে কোনোদিন টক হয় না, এইটা তুমি সঠিক বললে। তুমি আমের কথা বলছো না তোমার ডাবের কথা বলছো?
না। সেরকম বাড়া মুখে দিলে,
কি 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 আরেকবার বলুন কি?
সেরকম বাড়া মুখে দিলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেখাবো, তার আগে হেডফোনটা গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক।
এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
বলছি মিষ্টি আম মুখে দিলে কোনোদিন মুখ টক হয়
তা বৌদি, মিষ্টি আম মুখে দিলে কোনোদিন টক হয় না, এইটা তুমি সঠিক বললে। তুমি আমের কথা বলছো না তোমার ডাবের কথা বলছো?
না। সেরকম বাড়া মুখে দিলে,
কি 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 আরেকবার বলুন কি?
সেরকম বাড়া মুখে দিলে
ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
কোনোদিন প্রেগনেন্ট হয় না।
তাহলে মেশিনের মধ্যে ভরতে হয়, তাহলে প্রেগনেন্ট হয়, বুঝলে বৌদি?
नहीं, अभी और सुनिए।
আমার গাড়ি।
ওটা তোমার গাড়ি, বেশি ছাপড়াও না, মানে জেগে উঠে যাবে, সহ্য করতে পারবে না।
नहीं, अभी और सुनिए।
আমি জিন্দা মনে জিন্দা চালাই, তোর এত বেজুত লাগে করে ওই তোর বেজুত।
আমার তো খারাপ লাগে, কারণ তোমার তো দাঁড়ায় না।
টাকা দিয়ে গাড়ি কিনছি, টাকা দিয়ে মাংনা পয়সা।
আমাকে দিতে পারো, আমি পয়সা দিয়ে দেবো ঠিক মতন।
তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি ড্রাইভারের রোগ।
ওরা ড্রাইভার, ড্রাইভাররা তো দাঁড়ায় না ঠিক মতন, ড্রাইভার
ড্রাইভারের মতো তো ভালো লাগবে, আমি হতে আমার পাকা ড্রাইভার।
করে ঠিক মতন চালাতে পারে না, দাঁড়ায় না, আমার চালায়।
আমার এই গাড়িটা আজকে আবার আমি নতুন করে সার্ভিসিং এ নিয়ে ভালো একটা গ্যারেজের প্রয়োজন, তো কোন গ্যারেজে নিলে বাদে আমার এই গাড়িটারে বড়িয়া করে একদম টিপ টাপ করে সার্ভিসিং করে দিবে?
अच्छा।
এক কাজ করো, সোনাগাছিতে বলে দাও, একদম ঠিকঠাক একদম রিপ্লাই করে দেবে, চালার মতন ইঞ্জিনটা হয়ে যাবে।
এই যে দেখছো তোমরা যে আমি বসে আছি, বসে বসে রান্না করছি।
তুমি রান্না করছো, আমি একটু দেখতে পাচ্ছি না, কই রান্না? তুমি রান্না করছো দেখা যাচ্ছে না, ভালো করে দেখো।
প্রচুর পরিমাণে আমার কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো, আমার তো কেউ নেই,
তুমি একদম টেনশন করো না, আমি আছি, আমি থাকতে তুমি কেন কাঁদছো?
আমার মা বাবাও নেই, আর স্বামীও থেকে স্বামী নেই।
কেন বুঝবে না? কারণ তুমি ঠিক মতো দিতে পারো না, তার জন্য। চেন আটকায়, কেন চেনটা নেমে গেছিলো না তুমি নামিয়ে দিয়েছিলে? তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে, তো লাইক করো, চ্যানেলটাকে Subscribe করো প্রথমবার দেখছো তো, আর কমেন্ট করে জানিও যে কাকে রোস্ট করবো, ঠিক আছে? আর তোমরা শেয়ার করে দিও, ঠিক আছে? আর Subscribe তো করবে অবশ্যই, আর শেয়ার করে দিও, লাইক করে দিও। প্রথমবার দেখছো তোমরা একটা লাইকে আমাদের ভালোবাসা জুটে, ঠিক আছে? তোমরা একটা লাইক করো, মোটিভেশন হয় ভিডিও বানাতে, ঠিক আছে? Bye bye.